এটা আমাদের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক, উনি কথাটা বলতে বাধ্য হচ্ছেন, কারণ উনি তৃণমূল কংগ্রেসের সদস্য এবং তাদের এই কথাটা বলতে হয়। এটা খুব স্বাভাবিক ব্যাপার এবং একটা কি বলবো, মানে যে কোনো মানুষ বুঝতে পারছে যে মমতা ব্যানার্জির রেজিমে সারদা হয়েছে, মমতা ব্যানার্জির রেজিমে রোজ ভ্যালি হয়েছে, হাজার হাজার মানুষ সর্বশান্ত হয়ে গেছে এবং একটা ফ্যামিলিও কোনো টাকা পায়নি। কিন্তু সত্যি আমরা ভাবতে পারিনি যে আমাদের Asansol এও এরকম একটা স্ক্যাম হবে। সাড়ে তিনশো কোটি টাকার তিন হাজার পরিবার সর্বশান্ত। কে করেছে? তৃণমূল পরিবারের মাইনরিটি উইং এর ভাইস প্রেসিডেন্ট তার ছেলে শাকিল আহমেদ এবং তার ছেলে তাহসিন আহমেদ। আচ্ছা আপনি বলুন তো, এই পাথর ছুড়লে সামনে হচ্ছে মলয় বাবুর বাড়ি, আমাদের মন্ত্রী মলয় ঘটক, তিনি জানতেন না যে তার এলাকাতে, এটা তো তার এলাকা, তিনি একজন মন্ত্রী, তিনি জানেন না পাঁচ বছর ধরে এখানে চিটফান্ড চলছে? এখানে মেয়র সাহেব রয়েছেন বিধান উপাধ্যায়, তিনি জানতেন না? এখানে আমাদের তৃণমূলের সভাপতি রয়েছেন আমাদের নারায়ণ চক্রবর্তী, তিনি জানতেন না? পুলিশ সিপি মহোদয়, আপনি জানতেন না? আপনারা তো মুচির কাছ থেকেও টাকা তোলেন, তোলা, আপনারা জানতেন না যে মুসলমান পরিবার যাদের আপনারা মুখ্যমন্ত্রী বলেন, আপনারা নাকি সংখ্যালঘুদের পাশে আছেন, সর্বশান্ত হয়ে গেছে, আপনারা জানতেন না? আপনারা সব জানেন। আর আপনাদের কি টেকনিক জানেন? আপনারা প্রথমেই বলেন যে আপনারা দল থেকে বহিষ্কার করে দিয়েছে, এটা আপনাদের টেকনিক। বহিষ্কার করেছেন তো তাতে আমাদের ক্যাচ কলা। আপনারা বহিষ্কার করুন কি রাখুন, আজকে তিন হাজার পরিবার যারা সর্বশান্ত হলো তাদের টাকাগুলো ফেরত দিতে হবে। আর ফেরত যদি না দেন, চালাকি করেন, যারা জমি বিক্রি করেছে, বাড়ি বিক্রি করেছে, লোন নিয়ে আপনাদের টাকা দিয়েছে, আপনার এই তাহসিন আহমেদকে, তাহলে বিধানসভার চার মাস বাদে ভোট, Asansol এর মানুষ এবং পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে আপনাদের বহিষ্কার করা যায় তার কিন্তু স্ট্র্যাটেজি হয়ে গেছে।
देखिए अभी।